অর্থাৎ জিন ইনসানকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, ফলে আল্লাহ পাকেরই ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আমাদের ভিক্ষা করতে হবে, চাইতে হবে, চাওয়া পাওয়া বিষয় আল্লাহর নিকটেই অ্যাপ্লিকেশন করতে হবে, দরখাস্ত করতে হবে। মানবের কাছে আপনি আমি কতটুকু চাইতে পারি, যতটুকু মানব দিতে পারে বা যতটুকু মানুষের কাছে যে জিনিসটা থাকবে সেটা আপনি তার কাছে নিতে পারেন, চাইতে পারেন। এই চাওয়াটা না জায়েজ নয়, অবৈধ নয়, হারামও নয়। যেখানে মানুষের কোনো হাত নেই, মানুষের কোনো শক্তি নেই, মানুষের কোনো কিছুই নেই, সেই জায়গাতে যদি আপনি মানুষের কাছে চান তাহলে শিরক হবে, সেটাই হবে বড় কাবিরা গুনাহ, সেটাই হবে বড় শিরক, এবং সেটাই ইসলামের দৃষ্টিতে বড় অপরাধ, জঘন্যতম অপরাধ। যেহেতু আল্লাহর কাছে আমরা এ কথাটাই ঘোষণা দিচ্ছি যে আমরা তোমারই ইবাদত করি আর তোমার নিকটেই সাহায্য চাই, এখানে তাওহীদ ঢুকে আছে। তাওহীদ আমার মূল আজকে বলার উদ্দেশ্য এটাই যে তাওহীদকে আমাদের যদি ভালোভাবে আমরা চিনতে পারি, মূল্যায়ন করতে পারি, অধ্যয়ন করতে পারি, স্টাডি করতে পারি, তাওহীদ যদি জনসম্মুখে ভালোভাবে তুলে ধরতে পারি, তাহলে আমাদের দাওয়াতের কাজের আঞ্জাম কামিয়াব মনে করব আমরা, এবং এই দাওয়াত ফলপ্রসূ হবে বলে আমি আমি আশা করি। আজকে বিভিন্ন জায়গাতে খুতবা বা বিভিন্ন মসজিদে প্রোগ্রাম বা বিভিন্ন মসজিদে জুমার খুতবা হয়, সালাত, সিয়াম, হজ, যাকাত এবং জান্নাত জাহান্নাম, যেই পরিমাণে এই আয়াতগুলো বা এই বিষয়গুলো আলোচনা হয় সেই পরিমাণে তাওহীদের আলোচনা হয় না, শিরকের আলোচনা হয় না, কুসংস্কারের আলোচনা হয় না। অথচ সর্বপ্রথম তাওহীদটা আলোচনা করে তাওহীদের পর্যাপ্ত পরিমাণে জ্ঞান মানুষকে তার ধারণা দেওয়া আমাদের পক্ষ থেকে উচিত ছিল। অর্থাৎ যারা আমরা ওলামা ইকরাম বা যারা আমরা খতিব বা শিক্ষক বা মসজিদের ইমাম, বিশেষ করে কেন? কুফরকে আপনাকে বিদায় করতে হবে। অমায়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুত কুফর যা আছে সেটাকে বর্জন করতে হবে। ওয়া ইউমিন বিল্লাহ, অতঃপর আল্লাহর নিকটে ঈমান নিয়ে আসতে হবে। আর সূরা ফাতিহা আমরা ডেলি প্রত্যেক অক্তে, প্রত্যেক রাকাতে, প্রত্যেক সলাতে আমরা পড়ি সূরা ফাতিহা। আর সেই বুখারী হাদিস, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আর এক বর্ণনায় লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, আর এক বর্ণনায় লা সালাতা লাম লা সালাতা ইল্লা বি লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব ওয়া হিয়া খেদাজুন খেদাজুন খেদাজুন। এই তিনটি আয়াত বর্ণনা রয়েছে, যার অর্থ হচ্ছে যে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। তাহলে সূরা ফাতিহা পড়তেই হবে। এবং এমন কোনো সালাত নেই যেই সালাতে সূরা ফাতিহা পড়তে হয় না। প্রত্যেক সালাতে, এমনকি জানাজার সালাতেও, জানাজার সালাতে দোয়া সানা পড়তে হয় না, কিন্তু সূরা ফাতিহা অবশ্যই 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 পড়তেই হবে। তাহলে এমন কোনো সালাত নেই যেই সালাতে সূরা ফাতিহা পড়তে হয় না। এখানে আমাদের চিন্তার বিষয় আছে, ভাবনার বিষয় আছে, গৌর ফিকিরের বিষয় আছে যে সূরা ফাতিহা ছাড়া সালাত আদায় হবে না। সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে পড়তে হয়, সূরা ফাতিহা প্রত্যেক সালাতে পড়তেই হয়, তা না হলে সালাত হয় না বা সালাত হবে না। এটা আমরা একবার কি চিন্তা ভাবনা করেছি যে বিষয়টা কি? তার মানে আগেই বললাম যে তাওহীদ, তাওহীদের যে শ্রেণী বিভাগ হচ্ছে তিনটি, তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়া, তাওহীদ আসমা ও সিফাত। আর সূরা ফাতিহাতে তিনটি তাওহীদ বিদ্যমান, সূরা ফাতিহাতে তিনটি তাওহীদ আছে, মওজুদ, উপস্থিত। সূরা ফাতিহাতে তিনটি তাওহীদ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আর সূরা ফাতিহা এটা পাড়ার বাইরে, আলিফ লাম আলিফ লাম মিম দিয়ে পাড়া শুরু, আম্মা পাড়া ত্রিশ পাড়া, কিন্তু সূরা ফাতিহা দেখবেন পাড়ার বাইরে আছে। অর্থাৎ এটা সূচিপত্র সূরা, প্রারম্ভিক সূরা। একটা কেতাবের সূচিপত্র যদি পড়া হয় তাহলে সেই কেতাবটা সম্পর্কে জানতে পারা যায় যে এই কেতাবের মধ্যে, এই বইয়ের মধ্যে কি লিপিবদ্ধ আছে বা কি বিষয় নিয়ে আলোকপাত করা হয়েছে।
ঠিক একইভাবে সূরা ফাতিহা যখন আমরা বুঝে নিব, তখন পুরো কোরআন মাজিদের সার নির্যাস এই সূরা ফাতিহার মধ্যেই, এই সূচিপত্রের মধ্যেই কল্যাণ নিহিত আছে। আল্লাহ রসুল তেরো বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে তাওহীদ, রিসালাত, আখিরাত মাক্কি জীবনে বর্ণনা করেছিলেন। আর এই সূরা ফাতিহাতে তিনটি তাওহীদ বিদ্যমান: তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়া, তাওহীদ আসমা ওয়া সিফাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তাওহীদ রুবুবিয়া, আর রহমানির রহিম তাওহীদ আসমা ওয়া সিফাত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন তাওহীদ উলুহিয়া। মাশাআল্লাহ, আমাদের আজকে যিনি মূল মানে দায়ী মোবাল্লেগ উনি এসছেন। সময় অপচয় করা হবে না, যেহেতু সামান্যতম হালকা সময়ের মধ্য দিয়েই এই প্রোগ্রাম আপনাদের চালিয়ে যাচ্ছেন বা আজকেও সেই রূপ মানে ব্যবস্থা নিয়েছেন। আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি যে আপনারা এই দাওয়াত ও তাবলীগের কাজকে অব্যাহত রেখেছেন এবং প্রত্যেক মঙ্গলবার সাপ্তাহিক ইজতেমা চালিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক আপনাদেরকে যেন কবুল করেন আর এই কাজের আঞ্জামকে বেশি বেশি যেন আপনাদের তৌফিক দান করেন এবং বেশি বেশি করে যেন এই কাজের দাওয়াত ও তাবলীগের কাজ যেন এগিয়ে নিয়ে যেতে পারেন এবং দ্রুতগতিতে যেন এই ইসলামী দ্বীনি দাওয়াত ও তাবলীগের প্রভাবটা যেন সকলের মাঝে যেন অতি তাড়াতাড়ি কবুলিয়াত হয় এবং প্রভাব বিস্তার লাভ করে। আমি আমার পক্ষ থেকে এই আন্তরিক দোয়া, ভালোবাসা, এই প্রস্তাব দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইরান। আমাদের শাইখের মুখে শুনলেন যে উনি মূলত সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত নিয়ে আলোচনা করলেন এবং সূরা ফাতিহা কত গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা হয়তো অনেকে পড়ি কিন্তু জানি না। তো যাই হোক, এখন আমাদের সামনে আলোচনা করবেন ফাজিলাতুশ শাইখ সালিমউদ্দিন মাদানী হাফিজাহুল্লাহ তাআলা। আপনি আপনার মূল্য বক্তব্য পেশ করুন।